कौन है ये आदमी? इसे ना पैसों की परवाह है, ना पावर का खौफ।
Pushpa two Pushpa two এর ট্রেলার রিলিজ কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা কিন্তু সাধারণত একটা সাধারণ মানুষের জার্নি দেখতে ভালোবাসি, কিন্তু Pushpa 2 একটা ব্র্যান্ড। ডিরেক্টর সুকুমার কিন্তু এটা বোঝাবার চেষ্টা করছে আমাদের, কিন্তু এটাকে সুকুমার কতটা ধরে রাখতে পারবেন এই ব্র্যান্ড ভ্যালুটাকে, সেটা কিন্তু দেখার বিষয়। এবার আসি ট্রেলার দেখে যতটুকু বোঝা গেল কিছু একটা আছে এর মধ্যে যেটাকে সিনেমার মধ্যে লুকিয়ে রাখা হয়েছে। আর সাউথের মুভি মানে অনেক বড় কিছু, তাদের দর্শক এই ছবির রিলিজটাকে তার প্রিয় নায়কের জন্য যেভাবে উদযাপন করে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন রূপ। আর দেখুন তারা শুধু একটা ট্রেলার রিলিজের জন্য কত বড় একটা শো করলো, আবার কোনো গান রিলিজ হলে যেভাবে শো করে সেটা কিন্তু আর কোনো ইন্ডাস্ট্রি করে বলে কিনা আমার জানা নেই। সত্যিকার অর্থে সেলিব্রেশন মানে কি সাউথরা কিন্তু দেখিয়ে দিতে চলেছে। এবং এই Pushpa 2 মুভিটা কিন্তু সাউথ ইন্ডিয়ার থেকে কিন্তু বেশি হলে মুক্তি পাচ্ছে নর্থ ইন্ডিয়ার সিনেমা হলে। আবার চলে আসি আমরা ট্রেইলারে। ট্রেইলারের কিছু অংশ কিন্তু গায়ে কাটা দিয়ে দেবার মতো, আবার অনেক কিছু বড় করতে গিয়ে অনেক কিছু হাইড হয়ে গিয়েছে। যেমন দেখুন প্রতিটা সিনে কি পরিমাণ লোকজন নিয়েছে, মন্দিরে কালী পুজো দেওয়া, পুষ্পার মেয়ে সেজে নাচানাচি করা এই গানটিতে, বিভিন্ন ফাইটিং সিনে তার ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট ওয়াও। আবার টপ শটে পানির উপর দিয়ে একাধিক বোট নিয়ে যাচ্ছে, জাস্ট বোটের সংখ্যাটা একবার দেখুন। বিগ বাজেটের মুভি হচ্ছে বিগ বাজেটের মতোই খরচ। আরেকটি সিন দেখে বোঝা যাচ্ছে পুষ্পা এমন একটি জায়গায় চলে গেছে যেখানে টাকা তার কাছে কোনো ফ্যাক্টরি না, সে টাকার উপর ঘুমিয়ে থাকে। তাহলে তার কাছে ফ্যাক্টরটা কি? একটা ছোট্ট মানুষ থেকে টাকা ইনকাম করা ক্ষমতা পাওয়া, এই জার্নিটা কিন্তু আমরা প্রথম পার্টে দেখেছি। তাহলে তার মূল মোটিভটা কি? Allu Arjun কিন্তু ডায়লগে বলেছে সে ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল হতে এসেছে।
को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
তাহলে এটাতে একটা জিনিস ক্লিয়ার, ফাহাদ ফাসিল কিন্তু এর মূল ভিলেন নয়, তাকে কিন্তু এখনো আড়াল করে রাখা হয়েছে। হয়তো মুভির মধ্যে জানতে পারবো। ফাহাদ যদি হতো তাহলে কিন্তু ব্যাপারটা একটা ছোট্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থেকে যেত। আর আমরা অলরেডি জানি পুষ্পা জাপানে যাবে, ওখানে কিছু অংশ শ্যুট করা হয়েছে। আর
हक का पैसा है, वो चार आना हो या आठ आना।
ফাহাদের এন্ট্রি কিন্তু একটা অন্য লেভেল যোগ করেছে এই ট্রেইলারে। তার কিছু সিন কিন্তু গায়ে কাটা দিয়ে দেওয়ার মতো। আসলে ফাহাদ কিন্তু একটা জাত অভিনেতা, কিভাবে তিনি যে কোনো চরিত্রে নিজেকে সামলাতে পারেন ভাবা যায় না। আর পুষ্পা হলো বড়, আর হ্যাঁ, পুষ্পা বড় হয়েছে, তার ভিলেন তার থেকে বেশি বড় পাওয়ারফুল হবেন, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। কারণ পুষ্পা যত বড় ব্র্যান্ড হবে তার থেকে ভিলেনের ব্র্যান্ড টার্গেট কিন্তু আরও বড় হবে। এই ব্যাপারটা কিন্তু সিনেমাতে বোঝানো হবে, যেটা আমরা এখনো দেখিনি বা দেখায়নি সুকুমার। আসলে সুকুমার কিন্তু এক অন্যরকম ধারার, যেটা তাকে সবার থেকে আলাদা করে রাখে। কিন্তু আমরা ট্রেলারের মাধ্যমে দেখলাম টাকা নাম সব হয়েছে, কিন্তু রুচি হয়নি। সেই ডাউন টু আর্থ যেরকম ছিল সেই রকমই এখনো সব জায়গায় লুঙ্গি পরে হেলিকপ্টার থেকে নামছে, ফাইট করছে। তার লুকে তার লুকে এটা বোঝা যাচ্ছে টাকা আছে, সব আছে, সে সব করতে পারে। এতে তার শত্রু বাড়বে। ফাহাদ হতে পারে যাদের দেখিয়েছে তারাও হতে পারে, আবার যাদের দেখায়নি তারাও হতে পারে। গল্পে কিন্তু অনেক বড় টুইস্ট আছে, যেটার জন্য আমাদের রিলিজ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ট্রেলারটা কিন্তু দারুণ হয়েছে, একেবারে চোখ ধাঁধানো কিছু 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 ডায়লগ মনে রাখার মতো, কিন্তু যেমনটা আশা করেছিলাম তেমনটা নয়। তো আজ এই পর্যন্তই, আবার কথা হবে পরের ভিডিওতে।